জাতীয় নারী ক্রিকেট দলে যৌন হয়রানির অভিযোগ এনেছেন সাবেক অধিনায়ক জাহানারা আলম। তার এমন বিস্ফোরক অভিযোগে এখন টালমাটাল দেশের ক্রিকেট অঙ্গন। সম্প্রতি দেয়া এক সাক্ষাৎকারে যৌন হেনস্থা ছাড়াও শারীরিক নির্যাতন, দলীয় রাজনীতি এবং ক্যারিয়ার ধ্বংসের মতো গুরুতর অভিযোগ তুলেছেন তিনি। ঘটনা বিবেচনায় নিয়ে এবার তদন্ত কমিটি গঠন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এ বিষয়ে দেয়া এক বিবৃতিতে তদন্ত কমিটির কথা জানিয়েছে বিসিবি। ৬ নভেম্বর দিবাগত রাত ১:৪৫টার সময় দেয়া বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাবেক বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের এক সদস্যের মাধ্যমে গণমাধ্যমে উত্থাপিত কিছু ব্যক্তির বিরুদ্ধে অনিয়মের অভিযোগকে উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে। বিষয়টি সংবেদনশীল হওয়ায় বিসিবি অভিযোগগুলো সম্পূর্ণভাবে তদন্তের জন্য একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে। কমিটিটি ১৫ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন এবং সুপারিশ জমা দেবে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM ২৫ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
সম্প্রতি এক সাক্ষাৎকারে বাংলাদেশ নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির বিরুদ্ধে দলীয় রাজনীতি এবং ক্যারিয়ার ধ্বংসের মতো অভিযোগ তুলেছিলেন জাহানারা আলম। পরবর্তী সাক্ষাৎকারে তিনি আরও বিস্ফোরক অভিযোগ তোলেন। সেখানে নাম আসে সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, প্রয়াত কর্মকর্তা তৌহিদ মাহমুদ, কোচ ইমন, ম্যানেজার ফায়াজ, কর্মকর্তা বাবু এবং ক্রিকেটার নিগার সুলতানা জ্যোতি, পিঙ্কি, নাহিদা এবং ঋতুমণির। আবেগঘন ওই সাক্ষাৎকারে তিনি বলেন, মঞ্জু একদিন তার শারীরিক অবস্থা জানতে গিয়ে ব্যক্তিগত বিষয় নিয়ে অশালীন মন্তব্য করেছেন। এছাড়া বিশ্বকাপের কিছু ম্যাচে লাইনে দাঁড়িয়ে হ্যান্ডশেকের পরিবর্তে আলিঙ্গনের চেষ্টা করেছেন, যা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করেছিল। সম্প্রতি বিশ্বকাপ শেষে দেশে ফিরেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। যদিও আসরটা খুব একটা রাঙাতে পারেনি জ্যোতির দল। ৬০টি ম্যাচ খেলে কেবল জয় পেয়েছে একটি ম্যাচে। ৮ দলের মধ্যে ৭ নম্বরে থেকেই টুর্নামেন্ট শেষ করেছে টাইগ্রিসরা। নুসরাত জাহান মেহেক, Dhaka পোস্ট।